কিন্তু যখন আমাদের আমরা মাঠে ছিলাম এবং আমাদের বিপদের আশঙ্কা ছিল, তখন তারা বলে, আমাদের মেয়েরা যখন গেট ধাক্কা ছিল গেট খোলার জন্য, তিনি তারা গেট খুলেননি। বরং আমাদের বিপরীতে যে কলেজটা আছে সিদ্ধেশ্বরী, তারা বলেছিল আমাদের ভিকারুননিসার মেয়েদেরকেও জায়গা দিবে। এবার এতটাই নির্মমতা আমরা দেখেছি যে আমাদের এখানে পুলিশ ঢুকতে দিয়েছে, বাট তারা আমাদের স্টুডেন্টদেরকে ঢুকতে দেয়নি। এবং আমি ভিতরে দেখেছে এই বাইরের গেট তো বন্ধ করেছে, এই ভিতরের গেটগুলো বন্ধ করে রেখেছে। আর যখন আমাদের প্রিন্সিপালকে কল দেওয়া হয় তখন তিনি বলেন, তোমাদেরকে কি আমরা আন্দোলন করতে বলেছিলাম? তোমাদেরকে তো আমরা আন্দোলন করতে বলিনি, তোমরা তাহলে কেন আন্দোলন করতে দাঁড়িয়েছো? তোমরা সবাই বাসায় যাও। এভাবে কি একটা দেশকে স্বাধীন করা যায়? একজন শিক্ষার্থীর দায়িত্ব হিসেবে আমরা আমাদের নিজেদের দায়িত্ব পূরণ করার জন্য মাঠে নেমেছি। তো তারা, সে একজন শিক্ষক হিসেবে কিভাবে আমাদেরকে বলতে পারে বাসায় যাও, যখন পুরো বাংলাদেশ আমাদের ভাইদের রক্ত যখন ঝরছিল? তিনি এই কথাগুলো বলে। তারপর আমাদের শুধু এটা নিয়েও সমস্যা ছিল না, তিনি আমাদের প্রধান প্রিন্সিপাল আপা এবং আমাদের ফারহান আপা, তারা বিভিন্ন ধরনের বিভিন্ন সময় থেকে বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে জড়িত, দুর্নীতি বা তারপর মেয়েদের ভর্তি বাণিজ্য, তারপর এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করা নিয়ে বিভিন্ন ধরনের বাণিজ্য, গভর্নিং বডিতে দুর্নীতি, তারপর হচ্ছে বিভিন্ন সময় কলেজে বিভিন্ন ধরনের ফান্ড আত্মসাৎ করা সহ বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে তারা জড়িত ছিল। এবং এর কারণে ভিকারুননিসার মান খারাপ হচ্ছে। ভিকারুননিসা আগে প্রচুর সম্মানিত একটা কলেজ ছিল, যার থেকে ভিকারুননিসার স্ট্যান্ডার্ড নেমে যাচ্ছে। সেই স্ট্যান্ডার্ড, ভিকারুননিসার স্ট্যান্ডার্ড ধরে রাখার জন্য আমাদের আজকে আন্দোলন। এই আন্দোলন শুধু আজকে না, বহুদিন ধরে জমানো ক্ষোভ থেকে আজকে আমাদের সবার সাথে আমাদের টিচাররাও আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের অ্যালুমনাই অ্যাসোসিয়েশনরাও আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। তাদের আমাদের এখন একটাই দফা, একটাই দাবি, ওনাদেরকে পদত্যাগ করতে হবে এবং সকল ধরনের সম্পৃক্ততা তাদের কলেজ থেকে তাদের বিচ্ছিন্ন করে দিতে হবে। আর হ্যাঁ, মাঠে নেমেছে তখন আমাদের শিক্ষকরা আমাদের শিক্ষকরা আমাদের পাশে ছিলেন, কিন্তু আমাদের শিক্ষকদের মধ্যে একজন শিক্ষক যিনি ফারহানা আপা এবং আমাদের যে প্রিন্সিপাল আপা কেকা রয় চৌধুরী, ওনারা আমাদের বিরোধিতা করেছিলেন।